খ্যাতি সল্লা ইউনিয়নের কাকমারি পাথাইলকান্দি এলাকার বাসিন্দা 29 বছর বয়সী মাসুদ রানা। পরিবারের হাল ধরতে প্রবাসে পাড়ি জমিয়েছিলেন মাসুদ। সাপ্লাই ভিসা হওয়ায় কয়েক মাস পরেই দেশে ফিরে আসেন। পরে বাবার কৃষিকাজে সহায়তা শুরু করেন তিনি। কিছুদিন পর পরিবারের ইচ্ছেতেই বিয়েও করেছিলেন। বিয়ের এক বছরের মাথায় হঠাৎ পা অবশ হয়ে আসে। চিকিৎসকের কাছে গেলে জানতে পারেন মাথার একটি রগ শুকিয়ে গেছে। এ সময় জমি বিক্রি করে চিকিৎসা করালে সুস্থ হয় মাসুদ। বছরখানেক পরে তাদের ঘর আলো করে আসে একটি পুত্র সন্তান। এর কিছুদিন পর আবারও অসুস্থ হয়ে পড়েন মাসুদ। হাঁটাচলা ও কথা বলা বন্ধ হয়ে যায় তার। আর সবার মতোই স্ত্রী সন্তান নিয়ে সুখেই দিন কাটাতে চেয়েছিলেন 29 বছরের মাসুদ রানা। অসুস্থ স্বামীকে যেখানে যত্ন করার কথা ছিল স্ত্রী, সেখানে স্বামীকে ফেলে 9 মাসের সন্তান নিয়ে বাবার বাড়ি চলে যায় স্ত্রী।
অনেক কষ্ট হয়।
এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমরা যারা ফ্যামিলির জন্য সব কিছু করি, মানে বউ বাচ্চার জন্য সব কিছু করি, তাদেরকে একটা মেসেজ দিতে চাই। আসলে আপনার নিজের জন্য কিছু করা উচিত, মানে শুধু ফ্যামিলির জন্য বাচ্চার জন্য সব কিছু করলে এরকম একটা সিচুয়েশনের শেষে পড়তে পারেন। কারণ আমি কবে অসুস্থ হব বা আপনি কবে অসুস্থ হবেন এটার যেমন কোনো গ্যারান্টি নাই, আর আপনার ওয়াইফ আপনার বাচ্চা যে আপনাকে সবসময় টেক কেয়ার করবে, শেষে আপনার বয়স হয়ে গেলে সেটা তারা যে আপনাকে টেক কেয়ার করবে এটার কোনো নিশ্চয়তা নেই। সো চেষ্টা করুন নিজের জন্য কিছু করুন। আশা করি মেসেজটা ভালো লেগেছে।